পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়, আল্লাহ তাআলার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়। পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়, আল্লাহ তাআলার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়। গরিব দুঃখীর মায়ায় যদি কাঁদে তোমার মন, তোমার জন্য অন্যের মন কাঁদবে রে তখন। গরিব দুঃখীর মায়ায় যদি কাঁদে তোমার মন, তোমার জন্য অন্যের মন কাঁদবে রে তখন। তুমি হৃদয়হীন হলে যে পাবে না অন্য হৃদয়, তুমি হৃদয়হীন হলে যে পাবে না অন্য হৃদয়। আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়। পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়, আল্লাহ তাআলার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়। পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়, আল্লাহ তাআলার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়। ওকে, আমরা একটু শিখি যে গজলটা আমাদের কি শিক্ষা দেয়। পরের জন্য, পর পর মানে কি? আমি ছাড়া, আমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আমার বন্ধু বান্ধব, এই যারা আছে, আমি বাদে পৃথিবীর যারা আছে, সেটা মানুষ বা যদি কোনো প্রাণী গরু ছাগল হয় সেটাও, আমি ছাড়া যদি অন্য কোনো প্রাণীর, কোন মানুষ গরু ছাগল যদি আমার দ্বারা উপকৃত হয়, মানে তুমি যদি কারো উপকার করো, পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়, মানে তুমি কারো উপকার করলে এটা তোমার নিজের জন্য তুমি করলা, মানে এটা তোমার জন্য তুমি করলা। আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়, মানে এটার জন্য আল্লাহ তাআলা পুরস্কার দিবেন, একটা বিনিময় দিবেন, সম্মানই দিবেন, তোমাকে ইজ্জত দিবেন, সম্মান দিবেন, রিজিক দিবেন, তোমাকে একটা পুরস্কার দিবেন। যে কোনো ভালো কাজ করলে মানুষ একটা পুরস্কার পায়, সেটা আল্লাহর পক্ষ থেকে তো আছেই, মানুষই তোমাকে দেয়, মানুষ তোমাকে ভালোবাসে, মানুষ তোমাকে, আজকে তুমি একজন মানুষের উপকার করছো, দেখবা পরের দিন সে তোমাকে উপকার করছে। তুমি একজন মানুষের সাথে ভালো আচরণ করছো, দেখবা পরের দিন সে তোমার সাথে ভালো আচরণ করছে, ঠিক না? জগৎটা এটাই। আর মানুষকে সেবা করার জন্যই আল্লাহ আমাদের পাঠাইছে, মানুষের উপকার করার জন্যই, মানুষের বিপদে সাহায্য করার জন্যই, মানুষের কল্যাণ করার জন্যই মূলত আমাদেরকে পাঠাইছে। শুধু মানুষ না, সেটা অন্যান্য প্রাণী, একটা গরুকে তুমি সাহায্য করো, একটা বিড়ালকে সাহায্য করো, একটা কুকুরকে সাহায্য করো, একটা প্রাণী পানির অভাবে তৃষ্ণার্ত সে, তাকে সাহায্য করো, দেখবা এর বিনিময়ে আল্লাহ পুরস্কার দিবে। এই জন্য দেখবা যে তুমি যদি কারো উপকার করো, দেখবা ওই মানুষগুলো তোমাকে উপকার করছে, তোমার বিপদে গিয়ে আসছে। তুমি যদি মানুষকে ভালোবাসো, দেখবে তারাও তোমাকে ভালোবাসে।
যদি তুমি হৃদয়হীন হয়ে যাও, তোমার হৃদয় নাই, তুমি মানুষের উপকার করো না, মানুষের ক্ষতি করো, সে মানুষ কিন্তু তোমার উপকার করবে না, ঠিক না? সে তোমাকে ঘৃণা করবে, দূরে সরিয়ে দেবে, ঠিক না? তাই গজলগুলো আমাদেরকে, এই গজলটা এটাই আমাদের শিক্ষা দেয় যে মানুষের সেবা করতে হবে, মানুষের উপকার করতে হবে, বিনিময়ে ওই মানুষগুলো আমাদেরকে ভালোবাসবেন, পাশাপাশি আল্লাহ আমাদেরকে একটা পুরস্কার দিবেন। ওকে, যাই আমরা একটু আরেকটু শিখি। বলো, পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়, আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়। পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়, আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়। গরিব দুঃখীর মায়ায় যদি কাঁদে তোমার মন, তোমার জন্য অন্যের মন কাঁদবে রে তখন। গরিব দুঃখীর মায়ায় যদি কাঁদে তোমার মন, তোমার জন্য অন্যের মন কাঁদবে রে তখন। তুমি হৃদয়হীন হলে যে পাবে না অন্য হৃদয়, তুমি হৃদয়হীন হলে যে পাবে না অন্য হৃদয়। আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়। পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়, আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়। এবারে পরের অন্তরটা দেখো, অন্য কারো শখের তাপে সঙ্গী হলে ঠিক, তোমার শখের সঙ্গী পাবে এটাই স্বাভাবিক, ঠিক না? যদি তুমি কারো তোমার আশেপাশে কোনো বন্ধু বা কেউ যদি মারা যায়, কেউ অসুস্থ হয়, যদি তার বিপদে যাও, তার কোনো সমস্যা হলে যাও, দেখবা যে তোমার বিপদে সে গিয়ে আসবে, এটাই স্বাভাবিক। জগৎটা এটাই। তুমি কারো সেবা করবা, কারো বিপদে যাইবা, কারো বিপদে তুমি এগিয়ে আসবা, দেখবা তোমার বিপদে মানুষ এগিয়ে আসবে, ঠিক না বেটি? জোরে বলো, ঠিক না বেটি? হ্যাঁ, এবার বলো, অন্য কারো শখের তাপে সঙ্গী হলে ঠিক, তোমার শখের সঙ্গী পাবে এটাই স্বাভাবিক। অন্য কারো শখের তাপে সঙ্গী হলে ঠিক, তোমার শখের সঙ্গী পাবে এটাই স্বাভাবিক। তুমি সদয় হলে পাবে অপর কেউ যে সদয়, তুমি সদয় হলে পাবে অপর কেউ যে সদয়। আল্লাহ তাআলার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়।
এই গজলটার আরেকটি লাইন আছে আর আরেকটা অন্তর আছে, এটা বললেই শেষ গজলটা। দেখো লাস্টের অন্তরা কি বলা হয়েছে, অন্য কারো জন্য তুমি করলে মুনাজাত, তা অবিকল তোমার তরে তোমার তোলা হাত। মানে আমরা মুনাজাত করি না, আল্লাহ আমার ভাইকে তুমি বাঁচাও, আমার ভাইয়ের হাত বাড়া দাও, আমার আব্বুর হায়াত বাড়া দাও, আমার আব্বুকে সুস্থ করো, আমার খালামণিকে সুস্থ করো, আমার বন্ধুকে সুস্থ করো, আমরা দোয়া করি না? এই দোয়াটা আল্লাহ আবার আমাদেরকে ফিরাই দেয়। তার মানে তুমি যদি কারো ভালোর জন্য দোয়া করো, অসুস্থতার জন্য দোয়া করো, সুস্থ হওয়ার জন্য দোয়া করো, কারো যদি সমস্যার সমাধানের জন্য দোয়া করো, এই দোয়াটা তোমার কাছে লাগবে, মানে তোমার সমস্যার সমাধান হয়ে যাবে, তার সমস্যা হবে সমাধান হবে, তোমারটাও কী করবেন আল্লাহ তাআলা সমাধান করে দিবেন। কারণ তুমি মানুষের সেবা দোয়া করছো, এই জন্য ফেরেশতারা তোমাদের জন্য দোয়া করবে, আমার জন্য দোয়া করবে। এই জন্য আমরা সবাই মানুষের জন্য দোয়া করবো। দেখবা যে আল্লাহ কী করবেন, এটা আমার জন্য আল্লাহ গ্রহণ করবেন। ঠিক আছে, বলো, অন্য কারো জন্য তুমি করলে মুনাজাত, অন্য কারো জন্য তুমি করলে মুনাজাত, তা অবিকল তোমার তরে তোমার তোলা হাত, পরের জন্য যা বিলাও তা, পরের জন্য যা বিলাও তা সব তোমারই সঙ্গে রয়, আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়। পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়,
পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়।
আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়।
আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়।
পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়,
পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়।
আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়।
আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়।